বই খাতার পাশাপাশি ল্যাপটপ ট্যাবও ঠাঁই পেয়েছে সরস্বতীর চরণে। সম্প্রীতির পুজো শান্তিপুর মুসলিম উচ্চ বিদ্যালয়। চারিদিকে সরস্বতী পুজোর রব। তিথি অনুযায়ী এবছর পুজো রবি ও সোম দুদিন পড়লেও বেশিরভাগ স্কুল কলেজগুলিতে রবিবার দিনই পুজো সম্পন্ন হচ্ছে। ঠিক তেমনই এক ব্যতিক্রমী পুজোর ছবি ধরা পড়ল শান্তিপুর মুসলিম উচ্চ বিদ্যালয়। যেহেতু স্কুলের নাম শান্তিপুর মুসলিম উচ্চ বিদ্যালয়, সেই কারণে স্কুল প্রতিষ্ঠানের পর থেকে বহু সংখ্যালঘু ছাত্ররা স্কুলে পাঠরত এবং প্রত্যেক বছর নিষ্ঠা সহিত সরস্বতী পুজোর আয়োজন করা হয়ে আসছে স্কুল প্রাঙ্গণে।
সুধীর মেমোরিয়াল ইনস্টিটিউট গোবরডাঙ্গা দু হাজার পঁচিশ ও দু হাজার ছাব্বিশের নতুন সেশনের ভর্তি চলছে। আপনার সন্তানের সঠিক ভবিষ্যৎ গড়া ও উজ্জ্বল ভবিষ্যতের জন্য যোগাযোগ করুন আমাদের সঙ্গে। যোগাযোগ নম্বর eight three three six eight zero zero nine two four অথবা nine six four seven zero seven zero zero one nine.
আর সেই পুজোর আয়োজন করতে দেখা গেল সমস্ত শিক্ষক ও ছাত্রদের পাশাপাশি একাধিক সংখ্যালঘু পড়ুয়াদেরও। স্কুলের সরস্বতী পুজোর যাবতীয় কাজকর্ম সাধারণত শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি ছাত্রছাত্রীদেরও করতে দেখা যায়। ঠিক তেমনই বিদ্যালয়ে ঠাকুরের মণ্ডপ সজ্জা থেকে শুরু করে ঠাকুর আনা অন্যান্য যাবতীয় ক্রিয়াকর্ম সকলের সঙ্গে পালন করল রিহান সামিদের মতো ছাত্ররাও।
সামিদ ওস্তাগার সিক্সে।
সিক্সে। আচ্ছা, আর এই যে আয়োজনটা, যে সাজানো গোছানো, এগুলো সব তুমি তোমরাই করেছো? অন্যান্য বন্ধুরাও রয়েছে? কি নাম তোমার?
রিহান ওস্তাগার, Class five.
কোন ক্লাসে পড়ো? আর কি করলে? সাজানো এত সুন্দর সাজিয়েছে যে, কারা সাজালো?
এই আমরাই সাইকেল।
তোমরাই সাজিয়েছো?
আর এই সরস্বতী পুজোর মাধ্যমে সম্প্রীতির বাণী ছড়িয়ে পড়ল শান্তিপুর মুসলিম উচ্চ বিদ্যালয় থেকে। স্কুলের মণ্ডপ সাজানোর পাশাপাশি আয়োজন করা হয়েছিল একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানে। স্কুলের পড়ুয়াদের আঁকা বিভিন্ন চিত্র প্রদর্শন করা হয়েছিল মণ্ডপ প্রাঙ্গণে। এছাড়াও বর্তমান ডিজিটাল যুগে পড়াশোনার অন্যতম মাধ্যম ট্যাবলেট, আর সেই কারণেই খাতার পাশাপাশি মা সরস্বতীর কাছে অর্পণ করা হয়েছিল পড়ুয়াদের সরকার থেকে দেওয়া বেশ কিছু ট্যাবও। শুধু তাই নয়, স্কুলেরই এক ছাত্র নিজের হাতে সরস্বতী মূর্তি তৈরি করাতে সেই মূর্তিও অধিষ্ঠান করা হয়েছিল মণ্ডপে। স্কুলের প্রধান শিক্ষক শুভাশিস দত্ত জানান, প্রত্যেক বছরই সমস্ত ছাত্ররা মিলে এই পুজোর আয়োজন করে থাকে। পুজো সম্পন্ন হওয়ার পরের দিন স্কুলের সমস্ত পড়ুয়াদের একটি প্রীতিভোজের আয়োজন করা হয়। এই স্কুলে প্রত্যেক পড়ুয়া মিলেই সরস্বতী পুজোর সময় আয়োজন করে থাকে এবং বছরের পর বছর এই পরম্পরায় চলে আসছে।
বিদ্যালয় তো উনিশশো আটত্রিশ সালে প্রতিষ্ঠিত, তা এখন দু হাজার পঁচিশ চলছে।
আচ্ছা,
সব ছাত্ররা মিলে করেছে, মাস্টারমশাইরা সাহায্য করেছেন। হ্যাঁ, এই সাজসজ্জা হয়েছে, তারপর আমাদের একটি বসে আঁকো প্রতিযোগিতা হয়েছে।
দায়িত্ব নিয়েছে বেশ।
আসলে মাধ্যমিক যারা দিচ্ছে তারা তো স্বাভাবিকভাবে এখন একটু ব্যস্ত পড়াশোনা নিয়ে, উচ্চ মাধ্যমিকও যারা দিচ্ছে তারাও ব্যস্ত।
মূলত ইলেভেনের ছেলে, ক্লাস টেনের ছেলে, বর্তমানে যে ক্লাস টেনে পড়ছে, নাইনের ছেলে, আবার কিছু ছোট ছোট আছে, ফাইভ সিক্স সেভেনের ছেলেরাও আছে, সবাই মিলে করেছে আর কি।
আর এখানে
এখন বিষয়টা হচ্ছে বিদ্যালয়ের সঙ্গে সংযুক্ত যাবতীয় সরঞ্জাম আমরা চেষ্টা করি মায়ের সামনে রাখতে। ট্যাব তো বিদ্যালয় থেকে দেওয়া হয়, মাননীয় সরকার কর্তৃক তো ট্যাবের দেওয়ার প্রচলন হয়েছে। সে কারণে কয়েকজন ছেলেকে বললাম যে তোমাদের ট্যাবটাও পুজো করে নাও, কারণ ট্যাবটা তো পড়াশোনার কাজে লাগে, সেই হিসেবে ওরা রেখেছে এখানে। হ্যাঁ, এই ছোট ঠাকুরটা এই ছেলেটি বানিয়েছে। হ্যাঁ, এ আমাদের নবম শ্রেণীর ছাত্র, নামটা কি বল বাবা? সৌরদীপ দাস।
আচ্ছা।
হ্যাঁ, ও একটা সুন্দর ছোট্ট সরস্বতী বানিয়েছে। সকালবেলা আমাকে বললো, স্যার আমার ঠাকুরটা রাখা যাবে? আমি বললাম, অবশ্যই। আমি শুভাশিস দত্ত, শান্তিপুর মুসলিম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।